আমাদেরকে দয়া করে, মায়া করে, মহাব্বত করে শেষ জামানার মুজাদ্দিদ সুফি মুফতি আজান গাছি রহমতুল্লাহ আলাইহি কর্তৃক রবিবারের কোরআন ক্লাস মজলিস, নুরানি কোরআনি মজলিস জান্নাতের বাগানে আসার বাসার তৌফিক দান করেছেন। এজন্য মহান রব্বে করিমের দরবারে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। মাহতারাম হাজিরিন, আমি আপনাদের সামনে সূরাতুল কাফের পঁয়তাল্লিশ নং আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে একটি হাদিসের অংশ বিশেষ তেলাওয়াত করেছি। উক্ত আয়াত এবং হাদিসকে সামনে রেখে অল্প কিছু সময় কথা বলার ইচ্ছা পোষণ করেছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে ইঙ্গিত করে বলতেছেন, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, সে মক্কার কাফের মুশরিকরা তারা যত কথাই বলুক না কেন, যত অপবাদ দেখ না কেন, তারা কিয়ামতকে অস্বীকার করুক না কেন, তারা এই সমস্ত কথা বলার দ্বারা যে আমার কোনো যায় আসে যায় না। ওমা আনতা আলাইহিম বিজাব্বার, আপনি দ্বীনের সত্য ধর্মের দাওয়াত আপনি তাদের কাছে দিতে থাকেন এবং আপনি তাদের উপর জোর প্রয়োগ করবেন না। যে ফাযাক্কির বিল কুরআনি মাই ইয়াখাফু ওয়াঈদ, যে আপনি পবিত্র কুরআনুল কারীমের মাধ্যমে তাদেরকে উপদেশ দিতে থাকেন। আপনি কুরআনুল কারীমের মাধ্যমে উপদেশ দিতে থাকবেন, তাদের দিলের মধ্যে, যাদের দিলের মধ্যে মাই ইয়াখাফু ভয় থাকবে, তারাই শুধু এই কুরআনুল কারীম থেকে উপদেশ গ্রহণ করবে। যে আমার আয়াতের আলোচ্য বিষয় হলো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরআনুল কারীমের মাধ্যমে মানুষদেরকে উপদেশ দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীম নাজিল করেছেন। এটা হলো কোরআন থেকে উপদেশ গ্রহণ করার বিষয়। কোরআনুল কারীম থেকে উপদেশ গ্রহণ করবে কারা? আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বুঝাইতে চাচ্ছেন, ইয়াখাফু ওয়াঈদ মাই ইয়াখাফ, যাদের দিলের মধ্যে আল্লাহ পাকের ভয় থাকবে, যাদের দিলের মধ্যে আল্লাহ পাকের ভয় থাকবে তারাই কেবল কোরআনুল কারীম থেকে উপদেশ গ্রহণ করতে পারবে।
এই জন্যে কোরআনুল কারীম থেকে উপদেশ গ্রহণ করতে হইলে আমাদের দিলের মধ্যে আল্লাহ পাকের ভয়, এটা দিলের মধ্যে আগে ঢুকাইতে হবে। যখন কোনো বান্দার দিলের মধ্যে আল্লাহ পাকের ভয় ঢুকবে, আল্লাহ পাকের ভয় থাকবে, তখন এই বান্দার দুনিয়ার চলাফেরা, দুনিয়ার আমল কাজকর্ম, এগুলা সব সে হিসাব কিতাব করে সামনে অগ্রসর হবে। কারণ বান্দা দুনিয়ার মধ্যে যে আমলগুলি করতেছে, এই আমলের ব্যাপারে আল্লাহর আদালতে তাকে দাঁড়াইতে হবে, আল্লাহর সামনে তাকে হাজিরা দিতে হবে, যে আল্লাহ তাআলার কাছে তার জবাবদিহি করা লাগবে। যখন এই জিনিসটা কোনো বান্দার দিলের মধ্যে আসে, যখন কোনো বান্দার দিলের মধ্যে এই জিনিসটা উপলব্ধ হয়ে যায় যে আমি যে দুনিয়াতে আসছি এটা তো দুনিয়াতে থাকার জায়গা না, দুনিয়া থেকে তো আমি চলে যাব, চলে গেলে তো আমাকে আল্লাহ তাআলার কাছে হাজিরা দিতে হবে, আমার তো হিসাব নিকাশ করতে হবে। এই জিনিসটা যখন তার কারো দিলের মধ্যে এসে যাবে, তখন এই বান্দার দুনিয়াটা গোছালো হবে, এই বান্দার দুনিয়াটা সুন্দর হবে। যখন কোনো বান্দার দুনিয়া সুন্দর হয়ে যাবে, তখন তার পরকাল আরো সুন্দর হয়। কারণ সে তো দুনিয়াতে থাকতে পারবে না, দুনিয়া থেকে চলে যাইতে হবে পরকালের জগতে। এই জন্য রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেন, হাসিবু ক্বাবলা আন তুহাসিবু। ও বান্দা, হে আমার উম্মত, তুমি তোমার হিসাবটা, জীবনের হিসাবটা একটু কষো। ক্বাবলা আন তুহাসিবু, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার সামনে যে তোমাকে হিসাব দিতে হবে, ওই হিসাব দেওয়ার পূর্বে যদি তুমি দুনিয়াতে তোমার হিসাবটা তুমি টানো, তোমার পঞ্চাশ বৎসর ষাট বৎসর জীবনের হিসাবটা যদি তুমি একটু ফিকির করো, তাহলে তোমার জিন্দিগি গঠন হয়ে যাবে, দুনিয়াটা সুন্দর হবে, পরকালের জিন্দিগি সুন্দর হয়ে যাবে। এই জন্যে জামানার মুজাদ্দিদ সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি আমাদেরকে যে রবিবারের কোরআন ক্লাস মজলিস দিলেন, এই কোরআন ক্লাস মজলিস থেকে আমাদের জীবনের নসিহত উপদেশ গ্রহণ করতে হবে। এখান থেকে কোরআনের নূরগুলো আমাদের দিলের মধ্যে, আমাদের সিনায় ঢুকাইতে হবে। কোরআনুল কারীমের উপদেশ যদি আমরা কান দিয়ে শুনি, শুধু শুনলাম কিন্তু আমলে আনতে পারলাম না, এই শোনার দ্বারা কোনো কাজে আসবে না। কারণ আমার যে কান আছে, এরকম কান আরো অনেক চতুষ্পদ জন্তুরা আছে, তারাও কানে শুনে, কিন্তু তাদের কানে শোনা আর একজন মুমিন মুসলমান মানুষের কানে শোনা পার্থক্য আছে। এই জন্যে উপদেশ গ্রহণ করতে হবে, দিলের কান দিয়ে শুনতে হবে এবং কোরআনুল কারীম থেকে যে নসিহতগুলো আসবে এটা যখন আমরা দিলের কানে শুনব, এটা দিলে লালন করে এটা অনুযায়ী আমার জিন্দিগি বাসর করব, আমার জিন্দিগিকে গোছাবো, জিন্দিগি সুন্দর করব। এই জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে ফাযাক্কির বিল কোরআন, আপনি কোরআনুল কারীমের মাধ্যমে দুনিয়ার মানুষদেরকে ওয়াজ নসিহত করেন। মাই ইয়াখাফু ওয়াঈদ, যাদের দিলের মধ্যে ভয় থাকবে তারা এই কোরআন থেকে কি করবে? নসিহত গ্রহণ করবে। এজন্য জামানার মুজাদ্দিদ সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি আমাদেরকে চারটা মূলনীতির মধ্যে চার নম্বর মূলনীতি দিয়েছেন, তাকওয়া, আল্লাহ পাকের ভয়, সাধ্যমতে তাকওয়া পরহেজগারি। দেখেন এই চার নম্বর গুণটার সাথে আগের যে তিনটা গুণ আছে এটার সাথে গভীর সম্পর্ক। যদি কোনো বান্দার দিলের মধ্যে তাকওয়া পরহেজগারি না থাকে তাহলে তার পূর্ববর্তী যে তিন গুণ আছে এটা সে পালন করতে পারবে না। এই জন্যে দুনিয়া থাকার জায়গা না, দুনিয়া থেকে চলে যাইতে হবে। এই জন্য আমার হিসাব নিকাশটা করতে হবে। এই জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের মধ্যে দুনিয়ার মানুষদেরকে বুঝাইতে যাচ্ছেন, ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি, তোমাদের মধ্যে যে ব্যক্তি আশা পোষণ করে, ইচ্ছা পোষণ করে, ইয়ারজু লিকাআ রাব্বিহি, যে তার রবের সামনে তাকে দাঁড়াইতে হবে, রবের সামনে তাকে তার হিসাব নিকাশ করতে হবে, ফালইয়ামাল আমালান সালিহা, তার উচিত যেন সে যেন নেক আমল করে, ওয়ালা ইশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, এবং ইবাদতের মধ্যে কাউকে যেন শরীক না করে। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের মধ্যে বলেন, কিয়ামতের ময়দানে যে সমস্ত মানুষ আমি আল্লাহর সামনে আশা করে যে আমার আমাকে আল্লাহর সামনে দাঁড়াইতে হবে, তার উচিত হলো দুনিয়ার মধ্যে নেক আমল করা। কারণ দুনিয়াটা হলো আমলের জায়গা। দুনিয়ার মধ্যে আমল করতে না পারলে, দুনিয়ার মধ্যে যদি নেক আমল করতে না পারা যায়, তাহলে এর জন্য কিয়ামতের ময়দানে আফসোস করা লাগবে। এই জন্যে আমাদের হিসাবটা দুনিয়ার মধ্যে কষ্ট হবে। পঞ্চাশ বছর ষাট বছর হায়াত পাইলাম, এই ষাট বছর হায়াতের জিন্দিগিটা আমি কিভাবে কাটাইলাম, কিভাবে ব্যয় করলাম, আমার যৌবনকাল কিভাবে চলে গেল, আমার বৃদ্ধকালটা কিভাবে যাইতেছি, আমার জীবনের প্রত্যেকটা মুহূর্ত প্রত্যেকটা সেকেন্ড আমি কিভাবে অতিবাহিত করতেছি, এর হিসাব আল্লাহ তাআলার কাছে দেওয়া লাগবে।
এই জন্যে জামানার মুজাদ্দিদ সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি আমাদের জিন্দিগিরা যেন সুন্দরভাবে চলে, আমরা যেন নেক আমল করতে পারি। যে নেক আমল তো অনেক আছে, আমি কোনটা থেকে কোনটা করব। এই জন্য তিনি আমাদেরকে কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে আমলের সার নির্যাস এমন কিছু নীতিমালা আমাদেরকে দিয়েছেন, যদি আমরা এই নীতিমালাগুলো আমাদের জীবনে বাস্তবায়ন করি, এই নেক আমলগুলো যদি দুনিয়া থেকে করে যাইতে পারি, তাহলে আমার দুনিয়ার জিন্দিগি সুন্দর হয়ে যাবে, আমার পরকালের জিন্দিগি সুন্দর হয়ে যাবে। প্রত্যেকটা মানুষ দুনিয়া থেকে জান্নাতি মানুষ হয়ে কবরে যাবে। এই জন্যে হিসাব করা, জীবনের হিসাব মেলানো, এজন্য সুফি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি আমাদেরকে সকাল বিকাল মুর্শিয়া দিলেন যে মৃত্যু যে আমরা মওতনামা শোকগাথা কবিতা পড়তেছি, এই কবিতা পড়ার সময় শুধু কান দিয়ে শুনলে হবে না, যে কানে যখন এই আওয়াজগুলি আসবে, মুর্শিয়া যখন আমরা শুনব, এই মুর্শিয়ার ব্যাপারে একটু ফিকির করব, একটু চিন্তা করব যে আমার পূর্বপুরুষ চলে গেছে, সকলেই চলে গেছে, আমারও দুনিয়া থেকে চলে যাইতে হবে, আমি দুনিয়া থেকে কি নেক আমল নিয়ে যাইতেছি। এই ফিকির যখন দিলের মধ্যে ঢুকবে, তখন তার আখিরাতের প্রতি আগ্রহ উদ্দীপনা বাড়া যাবে, নেক আমল করতে তার ভালো লাগবে। এই জন্যে জীবনের হিসাবটা দুনিয়ার মধ্যে মৃত্যুর আগেই আমাকে কষ্ট হবে, মৃত্যুর আগেই আমার হিসাবটা ক্লিয়ার করতে হবে যে আমার জিন্দিগিটা আমি কিভাবে অতিবাহিত করতেছি। এজন্যে রবিবারের কোরআন ক্লাস এটা হলো কোরআনের মাধ্যমে হেদায়েত, কোরআনই নূর দিলের মধ্যে ঢুকলে হেদায়েত নসিব হয়। এজন্য সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি আমাদেরকে যে কোরআন ক্লাস দিলেন রবিবারের এই মজলিস থেকে আমরা নসিহত যদি প্রত্যেকটা রবিবার থেকে একটা করে নসিহত যদি আমাদের জীবনে লাগাইতে পারি, আমলে পরিণত করতে পারি, তাহলে মাসে চারটা উপদেশ, বৎসরে কত নসিহত আমরা অর্জন করতে পারবো। এজন্য যে আমলগুলি আমরা শুনবো, এক নম্বরে নিয়ত করব, আমলের নিয়ত করব এবং আল্লাহ তাআলার কাছে সাহায্য চাবো, আল্লাহ তাআলা তৌফিক দান করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহির দিক নির্দেশনা অনুযায়ী আমাদের সকলের জীবনকে বাস্তবায়ন করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। একবার হাক্কানি দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা আবদিকা রাসূল।